প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এখন অনেক কষ্টে আছি।
এখন অনেক কষ্টে আছেন, আগে কি ভালো ছিলেন?
না, আগেও ভালো ছিলাম না, সৎ মার কাছে থাকি, সবসময় কি ভালো রাখি সৎ মা?
আচ্ছা, সৎ মায়ের কাছে থাকেন, ভালো নাই তো?
না, আগে নিজের মার কাছে থাকতাম, এখন আব্বু বিয়ে করার পরে নিজের মা চলে গেছে, সৎ মার কাছে থাকি।
আগে কার কাছে ছিলেন? আচ্ছা, তারপর নাম কি?
আমার নাম জান্নাতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জান্নাত আপু কি করেন?
এখন কিছু করি না, সৎ মা ঘরের কাজ কাম করায়।
ঘরে কাজ কাম করে, মানে ঘরেই থাকেন, পড়াশোনা করেন না?
হুম। হ্যাঁ, ঘরে থাকি। পড়াশোনা করতাম নিজের মা যখন ছিল, এখন সৎ মার কাছে থাকি। সৎ মা ঠিক মতো খাইতে দেয় না, আর পড়াশোনা করতে দিবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আসছেন, মানে বাবা আছে না?
হ্যাঁ, বাবা আছে।
তো বাবা কিছু বলে না?
বাবা কি বলবে, বাবারে বললে মারধর করে।
কে মারধর করে?
সৎ মা।
সৎ মা।
হুম।
আচ্ছা আচ্ছা, বাবারে মারধর করে উল্টা?
না, আমাদের মারধর করে, বলছে তোমার বাবার কাছে বললে মারমু তোমার।
ও আচ্ছা, এই জন্য আর ভয় কিছু বলেন না।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক মতো খাইতে দেয়?
না, ঠিক মতো খাইতে পড়তে দেয় না, ছোট একটা বোন আছে, ওরাও মারধর করে।
তা আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো। তো তো মাশাআল্লাহ বিয়ের বয়স হয়ে গেছে। তো এত কষ্ট না করে বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে শাদী করবোই তো, এখন সৎ মার কাছে থাকি, ছোট একটা বোন আছে, তার তো আর ছুঁয়ে যাইতে পারবো না, যে আমার বোনের দায়িত্ব নিতে পারবে আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলে কোনো সমস্যা নেই, যে আমার ছোট বোনদের দায়িত্ব নিতে পারবে আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন? জান্নাতি না?
হুম।
তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা আপুরের সাথে যোগাযোগ করতে চান তো সবসময় পর্দা করেন, নামাজ কালাম পড়েন নাকি?
রোজা করছি তো নামাজ টামাজ পড়ে উঠে।
হ্যাঁ, আমি সবসময় নামাজ কালাম পড়ি, পর্দা করি।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি জান্নাতি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one nine two seven five three four zero nine six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine two seven five three four zero nine six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।